অ্যাভনের জাম্পিং হাইড্রোলিক, এটা পিছনে, এটা হচ্ছে মোটা স্পোক, মাল্টি স্পোক, হাইরিং বছর থেকে শুরু, 16 ইঞ্চি সাইজ সাইকেল। হ্যাঁ, ফ্যালকন। এটা উপর দেখাচ্ছি অ্যাটাচ ক্যারিয়ার, এটা পুরো ফুল বডি অ্যাটাচ। এটা হচ্ছে আপলাইডের 16 সাইজ।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আবার চলে আসলাম ফয়সাল ভাইয়ের কাছে আসিফ সাইকেল মার্টে। ভাই, আজকের ভিডিওতে আমাদেরকে কি দেখাবেন?
আজকের ভিডিওতে সব ছোট সাইকেল থাকবে। অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই কিছু ছোট সাইকেল দেখান, তো এই উদ্দেশ্য করে সবগুলোই ছোট সাইকেল দেখাবো। 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত মানে সাইকেলগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং পুরো ভিডিওটা জুড়ে দেখবেন যে আপনি কি দেখাচ্ছে। আর আমাদের লোকেশনটা আগে বলে দেই, এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট, মানে সোনালী ব্যাংকের পাশেই আসিফ সাইকেল মার্ট, নাজিরা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই প্রথমেই দেখাচ্ছি ফিলিপসের 12 ইঞ্চি।
12 ইঞ্চি। হ্যাঁ,
এটা হচ্ছে ফিলিপসের 12 ইঞ্চি। এটা হচ্ছে আপনার পিছনে গদি দেওয়া আছে, ডানা দেওয়া আছে, এটা গদি, এই যে জাম্পিং সিট। এটা হচ্ছে ঝুড়িটা হচ্ছে ক্রাশ করা ঝুড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাসেসরি স্পোক, অ্যালুমিনিয়াম রিং। এটার কালার একটাই ভাই, জি ভাই।
একটাই কালার। হ্যাঁ, প্রাইসটা কত পড়বে এটা?
এটার প্রাইসটা দিব ভাই বরাবর 8000 টাকা রাখবো, বরাবর 8000 টাকা রাখবো।
8000 টাকা।
আর এটার সাথে গিফট পাবেন, একটা মিরর পাবেন, একটা হর্ন পাবেন, প্যাপু হর্ন পাবেন, আর বেল প্যাডেল যা আছে লাগানো আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর
ভাই এরপর দেখাবো 16 ইঞ্চি। এটা হলো 4 বছর থেকে শুরু, 16 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে পুরো ফুল চেন কভার দেওয়া, অ্যালুমিনিয়াম রিং, অ্যাসেসরি স্পোক, double গদি দেওয়া আছে, পিছনে ডেলা দেওয়া আছে, স্প্রিং সিট। এটা আপনার ঝুড়িটা হচ্ছে অনেক সুন্দর একটা ঝুড়ি, মানে ক্রাশ করার ঝুড়ি। আর এটা হচ্ছে আপনার অ্যাসেসরি স্পোক, সব কিছুতেই বেটার। এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে পিঙ্ক কালার মাডগার্ড। এটা আপনার সব কিছু সেম টু সেম কালারের সাথে ম্যাচিং করা।
আচ্ছা, এটা কয় বছর বাচ্চারা ইউজ করবে?
এটা 4 থেকে শুরু, 4 থেকে 8-10 বছর পর্যন্ত চালাতে পারবে মেয়েদের সাইকেল।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে ভাই একবারে বলে দিই 8000 টাকাই রাখবো, 8000 টাকাই রাখবো ভাই।
8000 টাকা।
এরপরে 20 ইঞ্চি, এটা কিন্তু ফ্যালকনের সাইকেল। হ্যাঁ, ফ্যালকন, এটা হচ্ছে লেটেস্ট গাড়ি 2025 সালের। পিঙ্ক কালারের সাথে পিঙ্ক কালার, এটার কালার হয় দুইটা।
দুইটা কালার।
হ্যাঁ, পিছনের গদি দেওয়া আছে, ডালনা আছে, সেম টু সেম। এটা 20 ইঞ্চি সাইকেল। এটা সাইডের চাকাও আছে, সাইড চাকা পাবেন, লাইটিং চাকা পাবেন, আর এসএসের স্পোক সব কিছু একই, শুধু এটা 20 ইঞ্চি। এটা 7-8 বছর থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ইভেন বড় মেয়েরাও চালাইতে পারবে।
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে একদম 8500 টাকা রাখবো, 8500 টাকা রাখবো।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে? 8500 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইস।
ভাই
12 ইঞ্চি সাইজ, এটা 12 ইঞ্চি অ্যালুমিনিয়াম রিং, এটা হচ্ছে ব্যারিং করা। হ্যাঁ, বাচ্চার বয়স যাদের 2 বছর তাদের জন্য এই সাইকেলটি। লাইটিং চাকা আছে, সামনে পিছিয়ে দুইটাই ব্যারিং হবে। এটা পিছনে ডেলা দেওয়া আছে, অনেক হেভি হবে। এটা একটাই কালার, রেড কালার হয়।
আচ্ছা, এটা কয়
এটা 2 থেকে শুরু ভাই। জি ভাই, এটার প্রাইস রাখবো 7000 টাকা রাখবো, বরাবর 7000। এরপর দেখাচ্ছি ভাই ইউনিক একটা সাইকেল, একদম লেটেস্ট মডেল। এটা পুরো ফুল বডি জয়েন্টলেস, একদম পুরো ফুল বডি জয়েন্টলেসের। টায়ারটা অনেক ভালো টায়ার, লাইলন টায়ার। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে পুরো বডিটাই অ্যালুমিনিয়াম, একদম টোটাল অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের মধ্যে সবচেয়ে বেস্ট একটা সাইকেল এটা।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে একবারে ফিক্সড রেট পড়বে 8500 টাকা, 8500 টাকা অ্যালুমিনিয়ামের ইউনিক সাইকেল এটা ভাই।
8500।
এরপর দেখাচ্ছি অ্যাটাচ ক্যারিয়ার, এটা পুরো ফুল বডি অ্যাটাচ ফনিক্সের। এটা ফনিক্সের সাইকেল, পুরো ফুল বডি চেন কভার দেওয়া। এটা সাইড চাকা হবে, এটার ঝুড়িটা অনেক heavy, multi spoke aluminium ring, গাড়িটা খুব লাইট ওয়েটের মধ্যে, চাকা সহ অ্যাটাচ ক্যারিয়ার। এরপর দেখাচ্ছি অ্যাভনের জাম্পিং হাইড্রোলিক। এটা পিছনে সিট দেওয়া আছে, এই যে জাম্পিং হাইড্রোলিক, অ্যালুমিনিয়াম রিং, ঝুড়ি দেওয়া আছে, সাইড চাকাও হবে। যাদের বাচ্চার বয়স 7-8 বছর, অ্যাভনের ডিস্ক ব্রেক, জাম্পিং হাইড্রোলিক, এটার প্রাইস দিয়ে দিই ভাই একদম 8500 টাকা রাখবো। এটা হচ্ছে আপলাইডের ওন্ডার, আপলাইডের ওন্ডার। এটার কালার কন্ডিশনটা খুব সুন্দর, আপনি দেখেন না ফ্রেমটা কত হেভি, চেন কভার, সাইড চাকা হবে, অ্যালুমিনিয়াম রিং হবে। এটা টায়ারের গ্রিপটা অনেক হেভি, অরিজিনাল টায়ার, ব্র্যান্ডিং করা টায়ার, সব কিছুই বেটার। যাদের লাগবে 7-8 বছর থেকে শুরু, তাদের জন্য এই সাইকেলটি ভাই। এটার প্রাইস পড়বে 9000 টাকা, ফিক্স 9000 টাকা রাখবো। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একদম পুরো ফুল বডি জয়েন্টলেস, একদম যা আছে সম্পূর্ণ জয়েন্টলেসের। আর এটা হচ্ছে ব্যারিংয়ের, এটা হচ্ছে পিক আপের গিয়ার, জয়েন্টলেস ফ্রেম, একদম টোটাল জয়েন্টলেস। এটা অ্যালুমিনিয়ামের তো, এটার দাম পড়বে 13,000 টাকা, ফিক্সড রেট 13,000 টাকা রাখবো।
13,000 টাকা। এরপর কোনটা দেখ?
এরপরে 20 ইঞ্চি BMW, অ্যাভনের BMW, এটা হচ্ছে মোটা spoke, multi spoke, high ring, colour condition 4টা হবে, আর এটার কালার হবে 4টা। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লাস, যাদের বয়স 7-8 বছর তাদের জন্য এই সাইকেলটি। এটার প্রাইস পড়বে একদম 9000 টাকা। প্লেটের হোনারিংয়ের হচ্ছে আপপ্লেট ব্র্যান্ড, 4টা কালার আছে, চেন কভার দেওয়া। এটা লক আউট, এই যে লক আউট ব্যারিংয়ের, এটা হচ্ছে 4টা কালার আছে। এটার প্রাইসটা দিয়ে দিই ভাই, এটার প্রাইস দিব অনলি 10,000 টাকা রাখবো। এরপর দেখাবো 14 ইঞ্চি, এটা হচ্ছে আপলাইডের ব্র্যান্ডিং করা tyre, aluminium ring, multi spoke, এই যে লাইটিং চাকা, এটার দাম পড়বে 7000 টাকা।
7,000 টাকা।
জি জি জি, 7000 টাকা। আর এটা পড়বে আপলাইডের, এটা হচ্ছে আপলাইডের 16 সাইজ, এটার ফ্রেমটা অনেক হেভি, ক্লাস, লাইটিং চাকা, হ্যাঁ, অ্যালুমিনিয়াম রিং, টায়ারটা অনেক হেভি, মোটা টায়ার, সব কিছু হেভি। এটার দাম পড়বে একদম 8500 টাকা।
8,500।
জি জি, 8500 টাকা। এটা হচ্ছে অ্যাভনের হাইড্রোলিক, অ্যাভনের hydraulic disc brake, jumping hydraulic, এটার কালার হবে 4টা, লাইটিং চাকা আছে।
হাইড্রোলিক।
এটার দাম পড়বে 8500।
8,000 টাকা রাখবো, এটা হলো 8,000 টাকা রাখবো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে
আর এটা পুরো পান্ডা, পান্ডা 16 ইঞ্চি size, aluminium ring, multi spoke, lighting চাকা, এটার দাম পড়বে 7,000 টাকা।
7,000 টাকা,
জি। আর এটা হলো ফনিক্সের ডিস্ক ব্রেক, হাইড্রোলিক জাম্পিং, ফনিক্সের 4টা কালার আছে, লাইটিং চাকা, ডিস্ক ব্রেকের ফনিক্স যারা চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটি একদম 8,500 টাকা।
8,500,
আর এটা হচ্ছে ডাবল গদি, এটা হচ্ছে পিছনে গদি আছে, একটা বাচ্চা অনায়াসে বসতে পারবে পিছনে ঢেলান দিয়ে, লাইটিং চাকা, আপপ্লেটের model, box frame, screen pin করা, পুরো ফুল চেন কভার, লাইটিং চাকা। এটার দাম পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
জি
অলমোস্ট সবগুলোর প্রাইস 8,000, 7,000 এবং 9,000 টাকার মধ্যে।
জি। আর এটা আছে যে রেট সবচেয়ে কম 6,200 টাকা, এটা হিরো রোম।
হিরো।
হ্যাঁ, এখানে অনেক রকমের সাইকেল আছে আমার এখানে, যে যেমন ফ্যালকনের, এখানে প্রচুর পরিমাণ সাইকেল। আসিফ সাইকেল মাঠে যাদের সাইকেল লাগবে বাচ্চাদের, দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ, সব রকমের সাইকেল এখানে পাবেন। এটা হচ্ছে আমাদের শপ, আমি শপের লোকেশনটা দিয়ে দিই। এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অর্ডার করবেন, অর্ডার পলিসি যারা করবেন তারা ভিডিও কলে এসে দেখে তারপর কনফার্ম করবেন। যারা বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা যারা অর্ডার করেন বাচ্চাদের জন্য, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, ভাই ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম করবেন না, ভিডিও কলে আসবেন, দেখবেন, 1000 টাকা বুকিং দিবেন আর বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন, তারপরে আপনার পে করবেন।